নমস্কার, আমি মহেশ্বর মণ্ডল। আজকের আমাদের টপিকস হলো যে এই যে প্রচণ্ড গ্রীষ্মের একটা তাপের দাবদাহ চলছে, তো এই দাবদাহের মধ্যে নিজেদেরকে সুস্থ রাখবেন কীভাবে, বা হিট স্ট্রোক থেকে নিজেকে এড়াবেন কীভাবে, বা পাশাপাশি কারো মধ্যে যদি হিট স্ট্রোকের লক্ষণ আপনি দেখেন তাহলে আপনি কি করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ টপিকস। সো সময় নষ্ট না করে আমি শুরু করি। তো দেশের বিভিন্ন স্থানে এখন আপনারা শুনছেন যে একটা তীব্র তাপপ্রবাহ চলছে, স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে হিটস্ট্রোকে মারাও গেছেন বেশ কয়েকজন। এখন এই হিটস্ট্রোকটা কেন হয় বা কখন হয় এই বিষয়ে একটা ডিসকাশন আজকে আমি আপনাদের সামনে করব। দেখুন, যখন আপনাদের শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ক্রস করে যায়, 105 ডিগ্রি ফারেনহাইট বলবো, যখন ক্রস করে যায় তখন কি হয়, আমাদের শরীরে ঘাম হওয়াটা বন্ধ হয়ে যায়। এবং যখনই আমাদের শরীরে ঘাম হওয়া বন্ধ হয়ে যায়, স্বাভাবিকভাবেই আমাদের শরীর ঠান্ডা হওয়ার আর সিস্টেমটা থাকে না, তখন কি হয়, আমাদের হিট স্ট্রোক হয়। এখন এই যে তাপটা বাড়ছে, বাইরে বাইরে যে এত তাপপ্রবাহ চলছে, এর মধ্যে তাপপ্রবাহ যত বাইরে বাড়ে আমাদের শরীরের মধ্যে তার প্রতিক্রিয়াও কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। প্রাথমিকভাবে যদি আমরা বলি যে হিটস্ট্রোকের আগে কি হয়, হিটস্ট্রোকের আগে আমাদের যেটা আমরা প্রথমেই কি বলি, হিটস্ট্রোক হয়ে গেল, ব্যাপারটা এরকম কিন্তু নয়। এই হিটস্ট্রোকের আগে আমাদের হিট ক্র্যাম্প হয় বা হিট এক্সহশন হতে পারে। তাহলে কি হলো, হিট স্ট্রোক কিন্তু প্রথমেই হয় না, প্রথমে হয় হিট ক্র্যাম্প বা হিট এক্সহশন। এখন হিট ক্র্যাম্প হলে কি হয়, এই হিট ক্র্যাম্প হলে তখনই জানবেন যে আপনি গরমের তীব্র তাপপ্রবাহের আওতায় পড়ে গেছেন, মানে আপনার শরীরে প্রতিক্রিয়া শুরু হয়েছে। কখন বুঝবেন? যখন দেখবেন যে আপনার শরীরের মাংসপেশিতে একটা ভয়ঙ্কর টান বা ব্যথা অনুভব হচ্ছে, শরীর দুর্বল লাগবে আর সবসময় জলের পিপাসা পাবে। এর পরের ধাপটা কি? তাহলে কি হলো, প্রথম ধাপে হিট ক্র্যাম্পে কি হচ্ছে না, হিট ক্র্যাম্পে আপনার পায়ের বা হাতের মাংসপেশি, শরীরের মাংসপেশিতে একটা ব্যথা হবে, শরীর দুর্বল লাগবে আর প্রচণ্ড পিপাসা হবে। এর পরের ধাপটা কি? এর পরের ধাপটা হচ্ছে হিট এক্সহশন। এই হিট এক্সহশনে কি হবে, দ্রুত শ্বাস প্রশ্বাস হবে, মাথা ব্যথা করবে, ঝিমঝিম করবে মাথা, একটা বমি বমি ভাব আসবে, আপনার কথাবার্তার মধ্যে সবসময় রেগে যাওয়া, খিটখিটে ভাব আসবে, অর্থাৎ আমরা বলবো একে অসংলগ্ন আচরণ আপনার মধ্যে দেখা দেবে।
এরকম পরিস্থিতিতে যদি কেউ কি করবেন আপনি? এরকম পরিস্থিতি কারোর মধ্যে দেখছেন বা আপনি আপনার নিজের মধ্যেই দেখছেন, কি করবেন? সঙ্গে সঙ্গে ছাওয়ার মধ্যে আসুন, অর্থাৎ ছায়ার মধ্যে আসুন। আর আধ ঘন্টার মধ্যে আপনাকে ঠান্ডা হতে হবে, এটা মনে রাখতে হবে। যদি আপনি আধ ঘন্টার মধ্যে আপনার বডিকে ঠান্ডার আওতায় না নিয়ে আসতে পেরেছেন, তাহলে কিন্তু আপনার সামনে বড় বিপদ। শুধু আপনি আপনার মধ্যে দেখছেন এরকম ব্যাপারটা কিন্তু নয়, যদি পাশাপাশি কারোর মধ্যে দেখছেন যে বারবার শ্বাস ফুলছে, সবসময় তেষ্টা লাগছে, বলছে বুকে একটা হালকা ব্যথা হচ্ছে, হাতে পায়ের মাসেলসে বা পেশিতে একটা ব্যথা হচ্ছে, যখনই দেখবেন যে গরমে এরকম মানে এই ধরনের সিমটমসগুলো আসছে, তখনই জানবেন সে একটা হিট এক্সোশনের আওতায় পড়ে গেছে, অর্থাৎ হিট এক্সোশন থেকেই কিন্তু হিট স্ট্রোকটা হবে। সো হিট এক্সোশন থেকে বা এই হিট এক্সোশনের সময়ে যদি আপনি সতর্কতা নিয়ে নেন, তাহলে কিন্তু হিট স্ট্রোক থেকে আপনি বাঁচতে পারেন। কি করবেন আপনি? সঙ্গে সঙ্গে যদি কাউকে দেখেন বা নিজের মধ্যে এই সিমটমসগুলো দেখেন যে আপনার প্রচুর মাসেলসে ব্যথা হচ্ছে, আপনার জলের পিপাসা লাগছে সবসময়, মাথা ঝিমঝিম করছে, মাথাটা ঘুরছে ঘুরছে মনে হচ্ছে, আপনি ভুলভাল কথা বলছেন, কথাগুলোর মধ্যে নিজের কন্ট্রোল নেই, তখনই কিন্তু আপনি ঠান্ডা জায়গার মধ্যে আসুন, সেটা যে কোনো জায়গায় হোক না কেন। তাহলে প্রথমে কি করবেন? প্রথমেই ঠান্ডা জায়গায় আসবেন, তারপরে আপনি শুয়ে পড়বেন, চিত হয়ে শুয়ে পড়বেন, দিয়ে বলবেন পাগুলোকে কাউকে বলবেন যে হালকা যেন উপর দিকে তুলে রাখে। প্রচুর জল আপনাকে খেতে হবে একটু ঠান্ডা হওয়ার পরে, যাতে আপনার শরীরের গায়ের চামড়া, যাকে আমরা ত্বক বলি ভালোবাসায় বা স্কিন বলি ইংরেজিতে, সেটাকে স্পঞ্জ করুন, হালকা ভিজে যাওয়া কাপড় দিয়ে, ভিজানো কাপড় দিয়ে একটু স্পঞ্জ করুন। আর বাতাস করতে বলুন, যদি ফ্যানের ব্যবস্থা সেখানে না থাকে, আপনি যেখানে আছেন বা ফ্যান থাকে, তাহলে আপনি ফ্যানের নিচে বসুন, শুয়ে থাকুন। ঘাড়ে মানে এই জায়গাটাতে এবং বগলের নিচে, অর্থাৎ বগলের নিচে বরফের যে একটা কাপড়ের মধ্যে দুটুকরো বরফ নিলেন, সেটাকে বগলের নিচে রাখুন, যাতে আপনার শরীর ঠান্ডা হতে পারে। এটা কিন্তু খুব কুইক কাজ করবে। আপনার যদি কারো হিট স্ট্রোক হয়ে থাকে বা হয়েও গেছে, বা কেউ হয়তো হিট এক্সোশন পিরিয়ডের মধ্যে আছে, যে এরপরে হয়তো আর সহ্য করতে পারছে না, সে তার বগলের মধ্যে বরফের টুকরো নিয়ে একটা গামছার মধ্যে বা একটা কাপড়ের মধ্যে বরফের টুকরো নিয়ে বগলের মধ্যে রাখুন এবং ঘাড়ের মধ্যে রাখুন। যদি এর মধ্যেও আপনার শরীরের ঘাম না হয় বা শরীর ঠান্ডা না হয়, তাহলে আপনি কী করবেন? সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে যাবেন।
মনে রাখবেন যে হিট স্ট্রোকে আক্রান্ত হলে আপনার শরীরে ঘাম হবে না, আবার ঘাম হলেও সেটা কম হবে, হয়েছে। আর যখন তাপমাত্রা, আমাদের শরীরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে, তখন মনে রাখবেন যে আপনি কিন্তু সেন্সলেস হয়ে যেতে পারেন। তখন কি করবেন না, সঙ্গে সঙ্গে নিজেকে একটা ঠান্ডা জায়গার মধ্যে নিয়ে আসবেন। তাহলে আপনার কাজ কি? প্রথমেই না, প্রথম কাজ হচ্ছে যখনই দেখবেন যে আপনার শরীরে আপনি নিজে অনুভব করতে পারবেন যে মাথা ঝিমঝিম করছে বা গা বমি বমি ভাব আছে, সবসময় জল তেষ্টা লাগছে, অর্থাৎ আপনার তেষ্টা বা পিপাসা কোনো মতেই মিটছে না, শরীর দুর্বল হয়ে পড়ছে, জানবেন আপনি হিট ক্র্যাম্পের আওতায় আছেন। নেক্সট স্টেপ কি? Heat exhaustion. Hit এক্সোশনে কী হবে? হিট এক্সোশনে হবে দ্রুত শ্বাস প্রশ্বাস হবে, মাথা ব্যথা করবে, মাথা ঝিমঝিম করবে, আপনার কথাবার্তার মধ্যে অসংলগ্ন ভাব আসবে, আপনার আচরণের মধ্যে অসংলগ্ন ভাব আসবে, ঠিক নেশাগ্রস্ত ব্যক্তির মতো আপনি আচরণ করবেন। এরকম পরিস্থিতি হলে কি করবেন না, এরকম পরিস্থিতি হলে আপনি সঙ্গে সঙ্গে প্রথমে হসপিটাল, না হলে যদি সেখানে কাছাকাছি হসপিটাল না থাকে তাহলে ঠান্ডা জায়গায় বসবেন, বা কারো মধ্যে এই উপসর্গগুলো দেখা দিলে বা সিমটমসগুলো দেখা দিলে তাকে ঠান্ডা জায়গায় বসাবেন, শুইয়ে দেবেন, পাগুলোকে একটু সামান্য উপরে তুলবেন। আর কি করবেন, প্রচুর জল খাওয়াবেন বা জল জাতীয় খাবারগুলো খাওয়াবেন, জুস খাওয়াতে পারেন। আর গোটা শরীরটাকে জলে ভিজান হালকা করে, কিংবা জল দিয়ে স্পঞ্জ করতে পারেন, বাতাস করতে হবে তাকে, বা নিজে ফ্যানের তলায় বসতে পারেন। আর ঘাড়ে বা বগলের নিচে একটা কাপড়ের মধ্যে বরফের টুকরো নিয়ে কি করবেন না, রাখবেন, তাহলে শরীর দ্রুত ঠান্ডা হবে। এই গেল হিট স্ট্রোক থেকে বাঁচার আপনার উপায়। সো তিনটে স্টেপ বললাম, heat cramp, number 2 heat exhaustion, number 3 heat stroke. তো চলুন আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ওকে, ধন্যবাদ।